এই যে একটা দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মিরপুর এক নম্বর পাখি। আসসালামু আলাইকুম আপু। পাখির হাটে দেখেছি, এখানে হচ্ছে বিভিন্ন রকমের পাখি উঠেছে আজকে, আর অনেক মানুষ আজকে পাখির হাটে। আর মানে বিভিন্ন রকমের পাখি আছে হাটে আজকে। তো আপনারা ভিডিও পুরোটুকু দেখেন, আহ অনেক কিছু দেখতে পাবেন, অনেক নতুন নতুন আহ কিছু অ্যাড করা হয়েছে ভিডিওতে।
মেল না ফিমেল? এটা কত টাকা?
জিঞ্জার ছেলে বারো হাজার, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাইয়েরা হচ্ছে
ধন্যবাদ ভাই।
কত হইলে তুমি দিবে?
দুই হাজার টাকা দাম পড়ছে।
আমি ফিক্সড দশ হলে দিব।
উনি হচ্ছে ছবি তুলে পাঠাচ্ছে।
দর্শক, মিরপুর হাটে আমাদের দুই বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম বৃষ্টি আক্তার।
আর আপুর নাম? সময় আপু খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা হ্যাঁ জিঞ্জার কালার মেল না?
হ্যাঁ,
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
এর এক বছর।
এক বছর প্লাস না? বেবি টেবি এখনো করাইছে এগুলো নিয়ে? বেবি টেবি করায় নাই, নিউ অ্যাডাল্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বয় বয় ভ্যাকসিন করানো হয়েছে? এটা
হ্যাঁ,
ভ্যাকসিন করানো হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দাম দাম হচ্ছে আঠারো হাজার না?
না, এটা পঁচিশ হলে ছাড়ার প্ল্যান।
পনেরো হলে ছাড়ার প্ল্যান আছে না? ফোন নাম্বারটা দিয়ে দাও আপনার।
Zero one nine eight three two five eight six double.
ওকে আপু ধন্যবাদ।
কি কম হবে না?
একটা ছবি ভিডিও শর্ট নিয়ে আরেকটু স্লো দাও।
তার মানে যেটা চাইছো ওইটা তো আর দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
দর্শক মিরপুর হাটে আমাদের দুই বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা আপনাদের নামটা বলবেন।
আমার নাম বৃষ্টি আক্তার। সুমাইয়া।
মাশাআল্লাহ অনেক।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি।
এটা কি মানে মেল না ফিমেল আনছেন?
এটা মেল,
কেমন প্রাইস চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি দশ হাজার টাকা, মানে আমার একদম লাস্ট ব্যাচ তো, তো কমেই ছেড়ে দিব। ওর বয়স পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। আচ্ছা, দামাদামির কি সুযোগ আছে নাকি একদম?
হ্যাঁ কিছুটা তো কনসিডার, এক দামে দশ সেল হয় না, কিছুটা কনসিডার তো করাই যায়।
ও আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে এটা ও ব্লাড ক্যালিকো, এটা এটা পিওর হোয়াইট না?
পঞ্চাশ টাকা। এই যে আরেকটা আছে, এটা ফিমেল, ও ক্যালিকো ব্লাড। হ্যাঁ হ্যাঁ, এটা পিওর হোয়াইট, এটা ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হচ্ছে কেমন হচ্ছে ওর আব্বা আম্মা গুলো হচ্ছে কি ট্রিপল করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ট্রিপল কোট, ওর মাও ট্রিপল কোট, ওর বাবাও ট্রিপল কোট।
আচ্ছা আচ্ছা, বয়স হচ্ছে পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, যাই হোক হচ্ছে ছোট বাচ্চা না আপনাদের কাছে?
ছোট বাচ্চা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না, এগুলা হচ্ছে আছে। তো যাই হোক হচ্ছে আপুর লোকেশন কোথায়?
আমার বাসা হচ্ছে গাবতলী আমিন বাজার, তবে আমাকে এখানেই পাওয়া যাবে প্রত্যেক শুক্রবারে।
আপনার ফোন নম্বর আপু?
জি আমার ফোন নাম্বার হচ্ছে zero one six double four nine one four one double four.
Zero one six double four nine one double four. আচ্ছা, এটা হচ্ছে আপুর ফোন নম্বর, কেউ চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কি মেল না ফিমেল?
এইটা ফিমেল, এটা ক্যালিকো ব্লাডের।
ক্যালিকো ব্লাডের না?
হ্যাঁ ওর ফুল কালার আসে নাই, মানে ওর যদি পিওর ক্যালিকো দিয়ে ওকে মিট করানো যায় তাহলে ওর বাচ্চা সব ক্যালিকো হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি কালার কি এমন তো থাকবে নাকি এটা চেঞ্জ হবে?
আপাতত এরকমই আছে, হয়তোবা এই কালারটা আপনার লাইট হয়ে যাবে, অ্যান্ড এই কালারটা যা থাকবে তাই, এটা এটা ডার্ক হবে না, এটা লাইট হলে হতে পারে।
ভ্যাক ভ্যাকসিন দেওয়া আছে আপু?
এখনো ভ্যাকসিন করানো হয় নাই, ওর বয়স তিন মাস হয়েছে ভ্যাকসিনের বয়স, ওকেও ভ্যাকসিন করানো হয়নি।
ওর করানো আছে? ও আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো হয় না, কেউ নিলে হচ্ছে ভ্যাকসিন করাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন করাই দিতে হবে।
তো হচ্ছে পটি টেন আর কি, আর কেউ যদি নিতে চান ফোন নম্বরে যোগাযোগ করবেন। কয় টাকা সেল করবেন এটাকে?
পার পিস পনেরো আস্কিং প্রাইস,
ও পার পিস পনেরো।
পনেরো হাজার।
লং কোট নাকি?
জি,
ও আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
মেয়ে। আর ওগুলা?
এই দুইটাও মেয়ে, এটা ছেলে।
ও আচ্ছা, ছেলে কত করে?
ছেলেও পনেরোই চাচ্ছি, মানে প্রাইস বলতে পারবো না।
আচ্ছা, ছেলেও পনেরো করে আর কি। আর হচ্ছে ওদের বয়স কত?
দুই মাস।
দুই মাস। মাশাআল্লাহ, ভালোই বড় হয়েছে। আপনাদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন দিয়াবাড়ি, দিয়াবাড়ি মোড়।
দিয়াবাড়ি। আর যোগাযোগ করার number?
Zero one nine one six double two three six two nine.
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কি আরো বিড়াল আছে বাসায়? ও আচ্ছা আচ্ছা, আসলে অনেকগুলো বাচ্চা নিয়ে আসছে আপুরা। এটা কি ছেলে না মেয়ে? এটা ছেলে না? ওদের মা বাবা কি হচ্ছে কি কি কোডের আর কি?
Three কোটে।
থ্রি কোডের। আচ্ছা, মা বাবা হচ্ছে থ্রি কোডের। মাশাআল্লাহ, হচ্ছে সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর বাচ্চা। তো কেউ যদি নিতে চান হচ্ছে আপনাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন।
যে এটা কি ক্যালিকো বলে নাকি? ক্যালিকোর মতোই না? Semi calico. আচ্ছা, ফিমেল এটা? আচ্ছা, এটা এটাও সেমি ক্যালিকো ফিমেল। এটার প্রাইসও কি পনেরো হাজার? প্রাইস হচ্ছে পনেরো হাজার। এটা সুন্দর, যদি কেউ হচ্ছে কম বাজেটের মধ্যে হচ্ছে সেমি ক্যালিকোর মতো নিতে চান তো এটা নিতে পারেন, অনেক সুন্দর আর কি বাচ্চাটা। বিড়াল হচ্ছে। আচ্ছা, মিরপুর এক নম্বর পাখির হাটে হচ্ছে আপুরা হচ্ছে অনেক দূর থেকে আসছে আমাদের হাটে আজকে ফার্স্ট টাইম, বাচ্চা একটা নিয়ে আর কি। তো এটা কি ছেলে ছেলে বিড়াল তো তাই না আপু?
জি ভাইয়া,
আহ, একদম ছেলে বিড়াল আর কি। আপুরা ছোটবেলা থেকেই ওকে হচ্ছে আহ পালছে। একটু কোলে নেন তো আপু। তো কেমন প্রাইস চাচ্ছেন আপু? ব্যাগটা পড়ে গেছে।
আচ্ছা ওর সাথে কথা বলেন। আমি
হ্যাঁ, এই জন্য। আচ্ছা আপু হচ্ছে লাস্ট কত হলে সেল করবেন?
এটা লাস্ট পনেরো হলে দেখি ওইভাবে, কারণ এতদিন খাওয়া বসে মানুষ করছি তো।
আচ্ছা আচ্ছা, মানে লাস্ট কত হলে সেল করবেন? পনেরো হাজার। আচ্ছা, মেল হচ্ছে লাস্ট হচ্ছে পনেরো হাজার হলে আর কি সেল করবে। তো ছোটবেলা থেকে আর কি পাইলে পয়সা বড় করছে ওনরা, তো মানে অনেক কষ্ট করে আর কি। তো মাশাআল্লাহ বিড়ালটা হচ্ছে অনেক সুন্দর আর কি। যদি আপনারা হচ্ছে কেউ নিতে চান আপনার সাথে যোগাযোগ করেন। আহ যোগাযোগের নাম্বারটা যদি বলেন আপু।
Zero one nine eight three two five eight six double two.
Double two. আচ্ছা, আপুরা হচ্ছে দুজন আসছে, দুই বোন। তারপরে কয়দিন ধরে বিড়াল পালতেছেন?
ওকে তো আমরা ছোট থেকে নিচ্ছি, অনেক
ছোট থেকে পালতেছেন। এমনি সেল করার রিজনটা কি,
সেল করার কারণটা হচ্ছে আসলে এখন অনেক বিজি হয়ে গেছি তো, পড়াশোনার চাপ নিয়ে থাকি, এই কারণে আর কি সেল করে দিই।
কারণটা কি? আচ্ছা
তার মানে সময় একটু কম হাতে, ওকে টাইম দেওয়ার মতো সময় হয় না।
আচ্ছা আচ্ছা, এই জন্য সেল করার কারণটা। আচ্ছা, আপনারা কি টঙ্গী থেকে মানে গাজীপুর থেকে আসছেন?
না না, নবীনগর থেকে, সাভার থেকে।
নবীনগর থেকে। আচ্ছা, সাভার থেকে। তো হাট কেমন লাগতেছে এই ফার্স্ট টাইম হাট?
এই ফার্স্ট টাইম অনেক গরম আর কি, এই কারণে একটু বোরিং লাগে, গরম লাগতেছে, বাট এমনি ভালো লাগতেছে।
এমনি কাস্টমার হচ্ছে কেমন, কাস্টমারের সাড়া পাচ্ছেন?
কাস্টমার ওইরকম নাই, যতটুকু ভাবছিলাম অতটুকু আসলে নাই।
এমনি কি দাম উঠছে কোনো দাম?
বলছে বাট দাম শুনে আর কি চলে গেছে এরকম।
আচ্ছা আচ্ছা, এই হাটের হচ্ছে এই হাটে কোনো হচ্ছে আপনারা আসছেন কোনো টাকা পয়সা দেওয়া লাগছে?
না না না,
আচ্ছা আচ্ছা, এই হাটের সম্বন্ধে যদি কিছু বলেন যে এটা ভবিষ্যতে আর কিভাবে কি ভালো করলে ভালো হবে এমন কিছু।
আমি আজকেই ফার্স্ট টাইম আসছি আর কি, জাস্ট শুনছি এখানে আর কি বিড়ালের হাট আছে, এটা শুনেই আজকেই ফার্স্ট টাইম আসছি, এর আগে পরে আর আসা হয় নাই আর।
একে আচ্ছা আচ্ছা, হাটের ভালো দিক বা খারাপ দিক কয়েকটা কথা যদি বলেন।
ভালো দিক আসলে রাস্তাটা অনেক ছোট আর এখানে গাড়ি ঘোড়া অনেক বেশি চলে, এটা খারাপ দিক। আর ভালো দিক এইটাই, তো ভালো দিক আমি ওরকম দেখি না।
এই যে আপনারা সহজে এসে আর কি সেল করতে পারতেছেন বিনা টাকায়।
হ্যাঁ,
এখানে ভালো দিকটা হচ্ছে এখানে ছেলেদের থেকে মানে মেয়ে মানুষ অনেক বেশি, ঠিক আছে?
আর
আর অনেক কাস্টমারও, তবে আমাদের সেই রকম দাম পোষাচ্ছে না দেখে দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু আপনাদের এই যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন আপনি আবার।
Zero one nine zero two double six five nine one six.
আচ্ছা, যাই হোক, আপুরা আসলে ফার্স্ট টাইম আমাদের মিরপুরে এসছে, যদি কারো বিড়াল হচ্ছে দরকার হয় আপুর সাথে যোগাযোগ করতে পারেন।
সালাম ভাইয়া।
আহ অনেক সুন্দর একটা, এটা কি ক্যালিকো নাকি?
হ্যাঁ, ও ক্যালিকো, ওর বাবা হচ্ছে একজুটি।
ও আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। আহ, কি অবস্থা হচ্ছে ওর ব্লাড লাইন কি?
ব্লাড লাইন হচ্ছে ওর বাবা হচ্ছে একজুটি, মা হচ্ছে পাঁচ পাঁচ
একজোট না? আর মা? আচ্ছা আচ্ছা, এটা কি ট্রিপল কোডের আপু?
ট্রিপল কোটের।
আচ্ছা আচ্ছা, কেমন হচ্ছে ভ্যাকসিন করা আছে নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন সবারই করা আছে।
ও আচ্ছা, সবার ভ্যাকসিন করা আছে। কেমন চাচ্ছেন আপু আজকের বাজারের রেট কেমন?
ভাইয়া চাচ্ছে বিশ হাজার।
আহ বিশ হাজার চাচ্ছেন না?
জি, আপনার চ্যানেল উপলক্ষে থেকে আসলে অবশ্যই কম হবে।
কি? আচ্ছা আচ্ছা, ই হচ্ছে ই বাচ্চা কি করছে নাকি?
না, বাচ্চা কাচ্চা করেনি।
পাঁচ মাস না? হিটে আসছিল নয় মাসে।
না, নয় মাস চলতেছে, এটা এখনো আসেনি, চলে আসবে হয়তো পনেরো দিন এক মাস।
আচ্ছা আচ্ছা, একবারও বাচ্চা হয় না। আচ্ছা, হিটে আসে নাই, মানে নিউ অ্যাডাল্ট বলা যায় এটাকে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
নিউ অ্যাডাল্ট যদি কেউ নিতে চান হচ্ছে নিলেই ফিমেল চারটা আছে আপুর কাছে হচ্ছে, নিতে চাইলে নিতে পারবেন।
ফিমেল হচ্ছে আমার কাছে চারটা আছে। হ্যাঁ হ্যাঁ, ফিমেল চারটা আছে।
ক্যালিকো বিটের আছে, আর
এই যে একটা আছে, এই যে একটা,
হচ্ছে
এই যে একটা দেখেন।
ও হচ্ছে পাঁচ ফেস না আপু?
ওর বাবা হচ্ছে একজুট, ওর বাবাও চেহারা অনেকটা বাবার মতন আছে, পাঁচ পিস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর আর কি। ওর প্রাইসটা কেমন চাচ্ছেন আপু?
ওর প্রাইসটা হচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি
দামাদামির তো একটু সুযোগ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ তোমাদের রাখছি।
আচ্ছা আচ্ছা, দামাদামির সুযোগ আছে, ওর প্রাইস পঁচিশ হাজার। আর আপুর সাথে যোগাযোগের নাম্বারটা যদি একটু বলেন আপু।
আচ্ছা, বিড়াল আমার আরো আছে দেখাচ্ছি,
ও আচ্ছা, বিড়াল আসলে আপুর আরো আছে, আমরা দেখি।
স্যার একটু কথা বলে নিন। এই যে একটা আছে মেল, দেখেন,
মনে হয় আসবে না। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, একদম
এ দেখেন চোখগুলা দেখেন, ব্লু আইস।
একদম ব্লু আইস চোখগুলা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ফুল হোয়াইট আর কি। মাশাআল্লাহ, ওর বয়স কত আপু?
ওর বয়স, ওর যারা হচ্ছে বিট করার জন্য নেওয়ার জন্য ঠিক আছে, পারফেক্ট বয়স আছে, ওর আমি বিট করাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বিট করার জন্য আর কি ও একটু পারফেক্ট, মানে ফুল হিটে আসছে না এবার?
হ্যাঁ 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 হ্যাঁ, ওর আমি বাচ্চা কাচ্চা নিচ্ছি একবার।
আচ্ছা, বাচ্চা কাচ্চা ও নেওয়া হয়েছে আর কি। ও মাশাআল্লাহ, ওর প্রাইসটা আপু
ওর প্রাইসটা সতেরো হাজার।
সতেরো হাজার না?
হ্যাঁ, ট্রিপল কোটের, এই যে সমস্যা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
মাশাআল্লাহ হচ্ছে ওর ফারগুলা ট্রিপল কোডের একদম ক্লিন আছে, কোনো উকুন টুকুন তো নাই, একদম ক্লিন আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা মানে একদম ফ্রেশ, তো মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি। তো আচ্ছা, আরেকটা বিড়াল আছে আপু, আমরা লাস্ট আরেকটা বিড়াল দেখি আপু। এইটাকে কি কালার বলে আপু?
এটা হচ্ছে দুই, এটাও ক্যালিকোই বলে, এটাও ক্যালিকো বলে।
আচ্ছা আচ্ছা, বাই মানে
দেখেন পাঞ্চ করা। আমার কাছে সবসময় ভালো ক্যাট, হাই কোয়ালিটির ক্যাট পাওয়া যায় সবসময়।
আচ্ছা আচ্ছা, আপুর কাছে আসলে সবসময় সবসময় আপনারা বিড়াল পাবেন। আর আর আপুর যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছে, আপনার যখনই বিড়াল লাগবে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপু আপনার
জান্নাত, বিড়ালটা ধরো।
যোগাযোগের নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, zero one triple eight seven zero nine two three five, location Wari, Puran Dhaka.
আচ্ছা, আপু পুরান ঢাকা থেকে চলে আসছে এখন মিরপুরে। তো যখনই আপনাদের বিড়াল যদি লাগে, ভালো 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 মিউটেশনের আর কি বিড়ালগুলো আছে। এখানে আবার মিক্স বিডও আছে, মিক্স বিডের ছোট ছোট বাচ্চা আছে, এখানে নিয়ে আসছে আপু। তো মিক্স বিডের বাচ্চাগুলো কত করে আপু?
হ্যাঁ, মিক্স দুটো বাচ্চা যাচ্ছে পনেরোশো টাকা করে।
পনেরোশো করে।
জি জি,
আচ্ছা, পনেরোশো করে। বাচ্চাগুলো কয় মাস?
হচ্ছে এক মাস।
এক মাস বয়সের বাচ্চা আর কি। অনেকগুলো মিক্স বিডের আছে, যদি চান আপুর সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা আপু, ধন্যবাদ। আসসালাম। কয় মাস বয়স ওদের?
দেড় মাস।
দেড় মাস। ও আচ্ছা, এটা কি কি থ্রি কোট নাকি টু কোডের? লং কোট বলে আর কি। আচ্ছা,
বাবা মা ট্রেডিশনাল পার্সিয়ান।
ট্রেডিশনাল পার্সিয়ান না। এমনি প্রাইস কেমন চাচ্ছেন আপু?
দশ হাজার চাচ্ছি।
মেল না ফিমেল?
এই দুইটা মেল আর এটা ফিমেল।
মেলটা কত?
মেল দুইটা দশ হাজার চাচ্ছি আর ওকে ছয় হাজার চাচ্ছি।
ছ হাজার। ওইটা কি ফিমেল?
হ্যাঁ, ওটা ফিমেল।
ওইটা কি মিক্স বিট?
ওর মা মিক্সড আর ওদের সবার বাবা একই পার্সিয়ান।
ও আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে মিক্স ওটা হচ্ছে ফিমেল ছ হাজার টাকা। আর পিওর পার্সিয়ান যেগুলো সেগুলো হচ্ছে দশ হাজার।
দশ হাজার।
আর কি কমানো যাবে কিছু না?
কিছুটা
কিছুটা কমানো যাবে। ভ্যাকসিন তো মনে হয় তিন মাসের সময় দিতে হয় নাকি চার মাসে?
চার মাস।
আচ্ছা, অনেকে যে বলে তিন মাসের সময় দিতে হয়।
আমি তো চার মাসেই দিছি আমার গুলাকে।
ও আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপুর লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে তেজগাঁও, প্রাইম মিনিস্টার অফিসের পিছনে।
আচ্ছা আচ্ছা। আর যোগাযোগের number?
Number zero one four zero nine seven four nine five three nine.
Zero one four zero nine seven four nine five three nine. ও আচ্ছা, আপনার কাছে কি আরও বিড়াল আছে?
না, আপাতত এই তিনটাই।
কত এটাই। আচ্ছা, আপুর সাথে যোগাযোগ করে নিতে পারেন। আজকে আপু হাটে ফার্স্ট টাইম এসেছে আর কি। তো মাশাআল্লাহ সুন্দর বিড়ালের কোয়ালিটিগুলা। আসলে গরমে ওদের অবস্থা খুবই খারাপ একদম, মানে আজকে রোদটা তো অনেক বেশি, এর জন্য।
অনেক খারাপ অবস্থা।
তো কারো যদি দরকার হয় আপুর সাথে যোগাযোগ করবেন। ভাই কি এটা কি বাচ্চা সহ নিয়ে আসছেন?
বাচ্চা সব মানে আছি, একটা সেল করে দিচ্ছি একটু আগে,
ও একটা সেল দিয়েছেন। এটা কি ছেলে না মেয়ে?
এটাও সেল দিয়ে দেবো।
এটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, মেয়ে
মেয়ে না? কি বাচ্চা সহ মাকে সহ সেল দিবেন?
বাচ্চা সহ মাকে সেল করে দেবো।
ও কেমন প্রাইস চাচ্ছেন ভাই?
প্রাইস চাইছি ওটা দশ হাজার, এটা সাত হাজার।
তো মাটাকে হচ্ছে দশ হাজার, বাচ্চাটা হচ্ছে সাত হাজার আর কি।
মা দশ হাজার আর বাচ্চা সাত হাজার।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স দুই মাস বারো দিন।
দুই মাস বারো দিন। ও এটা কি এই কি ফার্স্ট টাইম বাচ্চা করছে না আগে করছে?
না, পাঁচটা।
First time. ও আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনার লোকেশন কোথায়?
লোকেশন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। মেয়ে ভাইয়া? মেয়ে। আচ্ছা, কেমন প্রাইস চাচ্ছেন ভাই এটা? আঠারো হাজার। বয়স কতদিন? নয় মাস। আচ্ছা আচ্ছা। এটার ভ্যাকসিন করানো না? তো নয় মাস বয়স। ভাই লোকেশন কোথায় ভাই? ও আচ্ছা আচ্ছা। কি ফিক্সড প্রাইস নাকি কমানো যাবে? কিছু আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ক্যাট। আর ভাইয়ের যোগাযোগের নাম্বারটা? Zero nine seven one seven three nine six three four. ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে,
ছেলে। আর ওটা মেয়ে?
এটা মেয়ে।
এটার চোখকে কি বলে ভাই? ওরাই বলে?
দুই চোখ।
ও আচ্ছা আচ্ছা। প্রাইস কেমন চাচ্ছেন দুইটা?
এটা বারো হাজার চাচ্ছি আর ওটা পনেরো হাজার চাচ্ছি।
এটা কি মেয়ে?
জি, এটা ছেলে।
আর এটা ছেলে না?
জি।
ও, একটু একটু ধরেন তো এদিকে। আর আপনাদের যোগাযোগের number?
Zero one seven five eight three five nine eight six nine.
Six six nine. আর লোকেশন কোথায়?
মধ্যবাগপাড়া।
মধ্যপাকপাড়া।
ওনারা দেখতেছে প্রিন্স আর বেঙ্গলি পাখি।
হ্যাঁ, এটা রেটটা আলোচনা। এর আরেকটা আছে, একই ঘরে বাচ্চা দুইটা ছেলে মেয়ে আছে। এত ভালোবাসতে মন চায় আমার বাসায় যায়। পাখি গায়ে হাত দিবেন না, এটা দামি পাখি ভাই, ওটা গায়ে হাত লাগলে একটা ভাইরাস থাকলে আমার ঝামেলা হবে। যারা সচেতন কেউ হাত দেয় না। ভাইয়া রেড মুলাক্কানের বাচ্চাগুলোর দাম পড়বে এটা আলোচনা সাপেক্ষে দাম কম রাখবো।
কম হবে। অনেক সুন্দর। এছাড়াও ম্যাকাও দেখতে পাচ্ছিলাম ভাইয়ের কাছে। ভাই ম্যাকাও গুলো কত করে?
এছাড়াও আপনার ব্লু গোল মেকার বাচ্চা আছে ভাই, এগুলো বয়স হচ্ছে
বয়স কত এদের?
জি ভাই,
আচ্ছা, কি খায় এরা?
এটা খাই ভাই গরু গোস্ত, মুরগির গোস্ত, মাছ, মাছ খাই না।
মুরগির গোস্ত। কত বড় হয়?
হ্যাঁ, এটা বড় ভাই মনে করেন একটা ছাগলের ওজনের মতো হয়।
কত বড় হয় এগুলা? ছাগলের মতো।
এটা ছাগলের
আচ্ছা, ঈগল পাখি কি ছাগল উচকে নিয়ে যেতে পারে?
জি
আচ্ছা, অনেক বড়।
এটা মুজালা মুজালা।
ভাই তোমার কই পাইবো?
আমার ভাই মিরপুর এক নম্বর আসি পাবেন ভাই।
আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলেন।
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক।
ঠিক আছে। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
ভাই এগুলো কি পাখি ভাই?
হ্যাঁ ভাই, ইগল ভাই, আগুন ভাই।
ঈগল পাখি।
জি ভাই,
ওরে বাবা রে, ওজন কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই,
এটা ওয়েট আছে হলো প্রায় এক কেজির উপরে এখন।
এক কেজির মতো ওয়েট।
জি ভাই,
ভাই এক কেজির মতন ওয়েট আছে এটা।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
ভাই।
এটা ভাই আলোচনা সাপেক্ষে দাম বলবো।
আলোচনা সাপেক্ষে। কি খায় এরা?
এক পাখির হাটে ম্যাকাওর বাচ্চা এসেছে।
খাঁচায় বক্স বাদ দিয়ে খাঁচা নিয়ে আসছেন কেন?
কেমন প্রাইস ভাই মেকআপ প্রাইস? ও আপনার না, আসলে বিভিন্ন রকমের হচ্ছে ককাটেল পাখি তিন হাজার টাকা করে আজকের হাটের প্রাইস। বিভিন্ন রকমের পাখি আছে, ককাটেলের বাচ্চা, হ্যান্ড ফিডিং। এগুলো কত করে ককাটেল?
কোকাটেল ভাই এটা নিলে তেরোশো টাকা, এটা এক হাজার, আর বাজরিকা দুশো টাকা পিস।
আপনার ঘরের বাচ্চা?
জি, আমার বাসায় আরো লাভবাট আছে, লাভবাটের বেবিও নেওয়া যায়।
আসলে আজকে হচ্ছে ককাটেলের দাম মোটামুটি কম আছে, ছুটে গিয়েছে এখানে পাখিটা, এই জন্য ভাইটা ডাকতেছে।
আজকের হাটে উম পাখি তুলনামূলক কম এসেছে আগের তুলনায়। আজকে বেশিরভাগ হচ্ছে দেশি পাখি, দেশীয় যে পাখিগুলো সেগুলো আজকে এসেছে।
লাস্টে ছিয়াত্তর এটা আমরা না
কত করে সেল করতেছেন ভাই? তিন চারশো করে শালিক সেল হচ্ছে। আর অনেক অনেক শালিক আসছে আজকের হাটে।
আমি তো সাতাশশো আঠাশশো নিচে দিতাম না, ওর কথার উপরে খালি দিলাম। আর ভাল লাগছে, ও আমার পাখি পছন্দ করছে, পরেও আমার ভাল লাগছে, ওর কথাবার্তা অনেক পছন্দ হয়েছে, এই জন্য দিচ্ছি।
ও ভিডিও করা শুরু করছে, ক্যামেরাম্যান আয়া বসে, কত ফেমাস।
কি তুই পাখি কিনছো? এটা কয়টা? একটা।
ক্যামেরার দাম কত বড় ভাই?
শালিক পাখি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে। আর বাচ্চা শালিক আর কি।
হ্যাঁ আছে পরে ভাই তোমরা দিছা
একজন শালিক পাখি কিনতেছে। কত করে এগুলোর দাম? ছশো টাকা করে ভাত শালিক এর বাচ্চা।
টেম ভাই, ফুল টাইম ভাই।